হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যেটা বলতে এসেছিলাম, আজকে বাড়িতে সবাই একটু বাইরে গেছে, তো আমাকেই আজকে আমার চা বানিয়ে খেতে হবে। তো আজকে আমি চা বানানোটা চেষ্টা করব কীভাবে বানায়। তো চলুন দেখা যাক চা বানাতে পারি কি না। কথায় বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আমার দশাও ঠিক তাই হয়েছে। আজকে আমার আমার চা আমাকেই বানিয়ে খেতে হবে। তো দেখা যাক কতদূর কী করতে পারি। প্রথমে আমি চায়ে দিয়ে নিলাম। তো একার মতন করেই চা বানাবো, তো একার মতন করে একটু জল দেখি, এক কাপের মতন চায়ে জল দেবো। জল দিলাম। ও, গ্যাসটা তো জ্বালানো হয়নি, গ্যাসটা জ্বালিয়ে নি। প্রথম প্রথম তো একটু উল্টো পাল্টা হবে। হুম, ঠিক আছে, গ্যাস জ্বালিয়ে দিলাম, জল ফুটুক। আচ্ছা, জল ফুটলে আমি চায়ের পাতা দেবো। এই যে চায়ের কৌটো, ঠিক আছে, জলটা ফুটুক। জল ফোটা শুরু হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি চায়ের পাতা দেবো। চায়ের পাতা এতটা, দেখি লিকার হয় কিনা, না আরেকটু দিই। হুম, লিকার তো দিলাম, এবার ফুটুক।
প্রথমবার চা বানাচ্ছি, না প্রথমবার বলবো না, আগেও চা বানিয়েছি, কিন্তু অনেক দিন হয়ে গেছে সেটা, তো তখন ভালো হয়নি, জানি না এখন কেমন হবে। এটা দুধ চা নয়, লিকার চা। দুধ চা আরও বেশি টাফ, আগে লিকার চাই বানাই। অনেক ফোটা হয়ে গেছে। এবার আমি চিনি দেবো। চিনিটা আমি একটু বেশিই খাই, মিষ্টি, বুঝলেন তো। তো এক চামচ চিনি দিলাম, আর এক চামচও দিলাম। একটু মিষ্টি না হলে ঠিক আমেজ আসে না, বুঝলেন তো। একটু তেজপাতা হলে ভালো হতো। তেজপাতা কোথায় আছে তা তো আমি বলতে পারছি না। তেজপাতা কোথায় আছে? রান্নাঘরে আসি না তো জানবো কী করে কোথায় কি থাকে। তো বাড়া ভাত খাই তো বুঝি না রান্না করার কষ্টটা। চলুন তেজপাতা ছাড়াই হোক, ভালো হলেই আমাকে খেতে হবে আর খারাপ হলেও আমাকে খেতে হবে, কিছু করার নেই। চেষ্টা করছি, দেখি কীরকম হয়। ঠিক আছে, এবার আমি অনেক ফুটানো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করছি, অফ করে দিলাম। এবার কাপ নেব, ছাঁকনি, সাঁড়াশি। দেখেছেন চা বানানো? হুম, এটা হচ্ছে ব্যাচেলার চা, বুঝলেন। হুম, চাটা একটু বেশি ফুটানো হয়ে গেছে বলে চা অনেকটা কমে গেছে, পুরোপুরি এক কাপ হয়নি। ঠিক আছে, চলুন চালিয়ে নেব। এইবার প্লেটে রাখলাম, রেখে আমি চা নিয়ে চলে এসেছি। এবার বিস্কুট বিস্কুট নিলাম, চারটে বিস্কুট নেব। চলুন শুরু করা যাক নিজের বানানো চা। হা হা হা, দেখা যাক, আগে চায়ের টেস্টটা করা যাক কীরকম হয়েছে। দারুণ হয়েছে, দারুণ, সত্যি বলছি, একদম সত্যি, নিজে বানিয়েছি বলে না। আচ্ছা আচ্ছা লোক ওরম পারবে না, আমি যেরকম বানালাম। আহ ঠিকই আছে, চায়ের টেস্ট সেই টেস্ট বিস্কুট দিয়ে। ইয়েস, তাহলে চা দিয়ে আজকে দিনটা শুরু করা যাক। বছরের শেষ দিন, নিজের হাতা হাতে চা বানানো দিয়ে শেষ করছি। বন্ধুরা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে থাকুন পরের ভিডিও।